الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. أستغفر الله إن الله غفور. আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুনিয়াতে সৃষ্টি করেছে অতি মায়া এবং মহব্বত করে। আল্লাহ পাক সেই মানুষকে আল্লাহ পাক জান্নাতে দেওয়ার জন্যই আল্লাহ পাক মানুষকে বানাইছেন। জাহান্নামে মানুষকে দেওয়াটা আল্লাহ পাকের উদ্দেশ্য নয়। কিন্তু মানুষে এমন এমন কোনো ভুল করে যে ভুলের কারণে মানুষেরা জাহান্নাম নিজেরাই নিজের ঠিকানা বানিয়ে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে জাহান্নামে পাঠায়া দেওয়ার জন্য সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক আমাদের আপনাদের বিবেক দান করেছেন। এই বিবেকের দ্বারা যদি আমরা সঠিক কাজ করি, আল্লাহ পাকের হুকুমগুলা পালন করি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য অনুসরণ যদি আমরা করি, তাহলে আমাদেরকে আল্লাহ পাক নিশ্চিতরূপে জান্নাত দান করিবেন। আর যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোনো একটি হুকুমের বিরোধিতা করি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের উল্লঙ্ঘ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিপরীত যদি আমরা চলি, নবীজির সুন্নতের বিপরীত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার আদর্শের বাহিরে যদি আমরা চলি, তাহলে তো আমরা আমাদের নিজের ঠিকানা আমরা খারাপ স্থানে জাহান্নামের ঠিকানা বানিয়ে নেব। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ধরনের জাহান্নাম থেকে প্রত্যেক মুসলমানকে হেফাজত করুন, বলুন আমিন। আজকে আপনাদের সম্মুখে তিনটি মনে মনে বস্তু নিয়ে আসলাম। সেই তিনটি আলামত অভ্যাস যদি আপনি ত্যাগ করতে পারেন তাহলে আপনি নাজাত পাবেন। আর যদি কোনো ব্যক্তির মাঝে তিনটি অভ্যাস থাকে তাহলে জেনে রাখবেন সেই ব্যক্তি নিশ্চিত রূপে জাহান্নামে চলে যাবে। তিনটি অভ্যাস যদি কোনো মানুষের ভিতরে থাকে, গ্যারান্টেড সেই মানুষটি জাহান্নামে চলে যাবে। সেই তিনটি অভ্যাস এক এক করে আপনাদের সম্মুখে তুলে ধরবো, ভিডিওটি স্কিপ করে চলে যাবেন না। এক এক করে সুন্দর করে তিনটি অভ্যাসের কথা মনে রাখবেন। যদি আপনার আমার কোনো আমলের মধ্যে এই তিনটি অভ্যাস বা আলামত পাওয়া যায়, তাহলে অতি শীঘ্রই তওবা করে আল্লাহর দরবারে মাফি খুঁজে এই তিনটি আলামত থেকে দূর হয়ে যাব এবং আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ করে নেব। সেটা তওবাও আমরা করে নেব ইনশাআল্লাহ। কিন্তু সেই তিনটি অভ্যাসটি কি, যে তিনটি অভ্যাসের জন্য মানুষ ডাইরেক্ট আল্লাহর জাহান্নামে চলে যাবে? সেই তিনটি অভ্যাসের মধ্যে হইল সর্বপ্রথম এক নম্বর যে অভ্যাস হইল, সে অভ্যাসটি হইল কোনো মানুষে মুতমিউল খামর, কোনো মানুষ যদি নন স্টপ মদ্যপান করে, শরাব পান করে, তার মদ বিনে চলে না, মদ না খাইলে তার কোনো পথে বাঁচতে পারে না, মদ না খাইলে তার মাথা ঘোরায়, মদ না খাইলে তার পরিয়াল ভালো লাগে না, মদ না খাইলে তার কাজকর্ম ঠিক হয় না, মদ না খাইলে তার নেশা ভাঙে না, কাজ মাথার ব্রেন ঠিক থাকে না, মদ না খাইলে তার বিবি স্ত্রী স্বামী বা মদ না খাইলে তার ছেলে সন্তান কোনো কিছুকে ভালো লাগে না, মদ না খাইলে তার সুন্দরভাবে কথা বলতে পারে না, মদ তার পেশা হয়ে গেছে, মদ ছাড়া তার কোনো পথে বাঁচার রাস্তা থাকে না, চলতে পারে না। মনে রাখবেন সেই ব্যক্তি মদের নেশাযুক্ত, মদের আসক্ত হয়ে গেছে, সেই ব্যক্তি আল্লাহ পাকের জাহান্নামে চলে যাবে। বলুন নাউযুবিল্লাহি মিন জালিক। যদি কোনো ভাইয়ের মধ্যে মদ পান করার নেশা আছে, আল্লাহর ওয়াস্তে আজকেই তওবা করে সে মদ ত্যাগ করুন এবং আল্লাহর কাছে তওবা করে সেই গুনাহ মাফ করে নেন, আল্লাহ পাক মাফ করবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করনেওয়ালা এবং রহম করনেওয়ালা। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তওবা করবেন। এখন মদ বলতে শুধু বোতলের মদ তাই নয়, মদের বিভিন্ন কোয়ালিটি হয়ে গেছে দুনিয়াতে, বিভিন্ন ধরনের মদ হয়ে গেছে। এখন এই মদ বলতে শুধু মদ, পানীয় মদ সেটা নয়, গোটা জাতীয় যদি কোনো নেশা হয়, যেমন ইয়াবাও হইতে পারে, ভাং হইতে পারে, আফিং হইতে পারে ইত্যাদি, যে বস্তু খাইলে মানুষের নেশা হয়, যে নেশা ছাড়া মানুষের চলতে পারে না, তার বিবেক কাজ করে না, সেই নেশাটাকে ত্যাগ করতে হবে। কোনো নেশাযুক্ত, কোনো নেশাখোর ব্যক্তি যদি তার নেশা ছাড়া চলতে পারে না, তাহলে এই অভ্যাসটির কারণে সেই অভ্যাসে তাহাকে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। তারপর 2 নম্বর যে অভ্যাস হইল, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আত্মীয়তা রিশতা সম্পূর্ণরূপে ভঙ্গ করে দেয়, রিশতা কাতাই করে দেয়, কাতায় তাল্লুক করে, কোনো ব্যক্তি যদি নিজের বংশের সাথে সম্পর্ক নষ্ট করে, নিজের আত্মীয়দের সাথে সম্পর্ক নষ্ট করে, এই ধরনের ব্যক্তি, যে ব্যক্তি শরীয়ত সম্মত যদি কোনো ব্যক্তির সাথে শরীয়ত বিরোধী ভাবে, শরীয়ত সম্মত না শরীয়ত বিরোধী করে কোনো মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন না করে দুশ্মনী সৃষ্টি করে, খাস করে নিজের বংশের মানুষের সাথে বন্ধুত্ব না রেখে, নিজের বংশের মানুষের সাথে রিলেশন সম্পর্ক না রেখে সম্পর্ক নষ্ট করে দেয়, টুকরো করে দেয়, সম্পর্ক ছিন্ন করে দেয়। আল্লাহর নবীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, কোন রিশতা ছিন্নকারী, কোন বংশধরের বংশ আত্মীয়তা নষ্টকারী সেই ব্যক্তি ছিন্নকারী কোনদিন আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। বলুন নাউজুবিল্লাহ। যদি কোনো ব্যক্তির মাঝে সেই আমল থাকে, তাহলে আল্লাহর ওয়াস্তে এখনই তওবা করে সেই আমলটি থেকে আল্লাহর কাছে তওবা করে গুনাহ মাফ করে নেন এবং সেই আমলের পরিবর্তে রিশতাদারের সম্পর্ক আপনি ভালো করে নেন। আল্লাহ পাক আপনাকে মাফ করবে ইনশাআল্লাহ। 3 নম্বর যে অভ্যাসটি হইল, যে অভ্যাসটির কারণে মানুষ আল্লাহর জাহান্নামে চলে যাবে, সেই অভ্যাসটি বলার আগে একটি ফজিলত শুনে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনাতে পাওয়া যায় যেন 70,000 মানুষ আল্লাহর বেহেশতে চলে যাবে, বিনা হিসেবে আল্লাহর বেহেশতে চলে যাবে।
প্রশ্ন করা হইল, সেই 70,000 মানুষ কারা? সাহাবায়ে কেরামের প্রশ্নের উত্তরে আল্লাহর হাবিব বলেছেন, সেই মানুষটি হইল যাহারা কোনোদিন শিরিক করে নাই, কুফরি করে নাই, তাবিজ টোনা, জাদু টোনা এই ধরনের বস্তু না করেছে, আল্লাহর কাছে ভরসা রেখেছে, আল্লাহর ইবাদত করেছে। যা কিছু হয় আল্লাহর তরফ থেকে হয়, যা কিছু হয় না আল্লাহর তরফ থেকে হয় না। এই ধরনের কিছু কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সেই ধরনের কোয়ালিটি, সেই গুণ যার ভিতরে থাকবে, সে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে বিনা হিসাবে দাখিল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। 70,000 মানুষ বিনা হিসেবে আল্লাহর জান্নাতে চলে যাবে। তো যে মানুষ 3 নম্বর কোয়ালিটি জাহান্নামে চলে যাবে, যে আলামত বা গুণ থাকলে, সেই গুণটি হইল 3 নম্বরে, যদি কোনো ব্যক্তি কুফুরি, শিরকি, জাদু কালাম কোনো ব্যক্তি করে, যদি জাদু টোনায় বিশ্বাসী, জাদু টোনা বলতে বিশ্বাসী মতলব কি? বিশ্বাস তো করতেই হবে, জাদু টোনা আছে এটা বিশ্বাস, এটা সবেরই বিশ্বাস, জাদু টোনা আছে। নবীজিকেও জাদু করেছিল, বান মেরেছিল, তো বেদিনেরা নবীজিকেও বান মেরেছিল, জাদু করেছিল। জাদু টোনাটা আছে, এটা বিশ্বাস করলে জাহান্নামে যাবে তা না। জাদু টোনাটা সত্য, জাদু টোনা হয়, এই ঘটনা সত্য, কিন্তু কিছু জাদু টোনা মানুষেরা করে যেগুলা জাদু টোনা কুফুরি শিরকি কর্ম দ্বারা, সেই ধরনের জাদু টোনা যারা করে এবং যারা করায়, দুই পক্ষ পরস্পর জাহান্নামী। যে ব্যক্তি জাদু টোনায় বিশ্বাসী, মতলব যে ব্যক্তি জাদু টোনা করে এবং করায়, যে জাদু টোনার মধ্যে মানুষকে ক্ষতি করা, যে জাদু টোনায় আল্লাহ পাকের কালামের খিলাফ, শরীয়তের বিরোধী কোনো কালাম থাকে, কথা থাকে, কোনো এমন এক শব্দ থাকে যে শব্দ ইসলাম বিরোধী, ঈমান বিরুদ্ধে, শরীয়ত বিরুদ্ধে, এমন যদি কোনো জাদু টোনা কেউ করে, আল্লাহ পাকের জাহান্নামে সে চলে যাবে। বলুন নাউজুবিল্লাহ। তে তিন কোয়ালিটি, তিনটা গুণ অভ্যাস যার ভিতরে তিনটা নেশার পাওয়া যাবে, সেই ব্যক্তি Confirm গ্যারান্টেড জাহান্নামী। 1 নম্বর হইল যদি কোনো ব্যক্তি মদ্যপান করে, নন স্টপ মদ পান করে, মদ ছাড়া চলতে পারে না। 2 নম্বর হইল আত্মীয়তা ছিন্নকারী। 3 নম্বর হইল যে ব্যক্তি জাদুটোনা করে এবং করায় এবং তা বিশ্বাস করে, জাদুটোনা কুফুরি শিরকি তা মনে না করে, তা সত্য বলে মনে করে, তা হইলে আল্লাহ পাক এই তিন জাতি মানুষকে আল্লাহর জাহান্নামে দাখিল করে দেবে। বলুন নাউজুবিল্লাহ। এই তিন ধরনের গুনাহ থেকে যেন প্রত্যেক উম্মাহকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় দেন এবং সবাইকে আল্লাহ পাক যারা যারা এই কামের মধ্যে লিপ্ত আছে সবাইকে এদেরকে আল্লাহ পাক তওবা নসিব করুন এবং ভুল বোঝার জন্য ভুল যা ভুল করেছে সেটা সঠিক বুঝ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করুন। বলুন আমিন। কমেন্টের ভিতরে আমিন না লিখে যাবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।